নতুন বছরের শুরুতে জাঁকিয়ে বসা শীতের রাতে বনগাঁর দুস্থ মানুষদের মুখে হাসি ফোটালেন তৃণমূল নেতৃত্ব। বিশেষ করে স্টেশনের খোলা আকাশের নিচে রাত কাটানো দুস্থ মানুষদের অবস্থা আরও শোচনীয়। এই কঠিন পরিস্থিতিতে তাদের পাশে দাঁড়াতে এগিয়ে এলো তৃণমূল কংগ্রেস। দলের উনত্রিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপনের অঙ্গ হিসেবে বৃহস্পতিবার রাতে বনগাঁ স্টেশনে এক কম্বল ও খাদ্য বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। বনগাঁ সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি সভাপতি নারায়ণ ঘোষ এবং বনগাঁ পুরসভার নবনিযুক্ত পুরপ্রধান দিলীপ মজুমদারের উপস্থিতিতে এই কর্মসূচি পালিত হয়। তীব্র শীতের রাতে অসহায় মানুষদের হাতে কম্বল, শীতবস্ত্র ও গরম খাবার তুলে দেন তারা। রাজনীতির ঊর্ধ্বে উঠে এমন সেবামূলক কাজে খুশি এলাকার মানুষ। পুরপ্রধান দিলীপ মজুমদার জানান, অসহায় মানুষের পাশে দাঁড়ানো তাদের নৈতিক দায়িত্ব। অন্যদিকে নারায়ণ ঘোষ জানান, দলের প্রতিষ্ঠা দিবসে সাধারণ মানুষের সেবা করাই তাদের মূল লক্ষ্য।
প্রথমত একটা কথা বলি, আমাদের এখানে দশ থেকে এগারো শীতের যে তাপ তাপদাহ, সেই জন্যে আমাদের যারা স্টেশনে বিশেষ করে গরিব মানুষ খুব, তাদের কথা চিন্তা করে আমাদের মানবিক চেয়ারম্যান এবং আমাদের জেলা সভাপতি বিশ্বজিৎ দাস তার নেতৃত্বে আমরা এখানে আমাদের রেলবাজার ব্যবসা সম্পাদক রানা শাহ আছে এবং আমরা বিভিন্ন সবাই মিলে আমরা যাতে তারা শীতে কোনো কষ্ট না পায় তার জন্য আজকে আমাদের এই উদ্যোগ। এবং আরও যেখানে যা আছে আপনারা জানেন, আগামী চার তারিখ আমরা কুড়ি হাজার শীতবস্ত্র দিয়েছি। বনগাঁর বিশ্বজিৎ দাস আমাদের সভাপতি এবং চেয়ারম্যান থেকে শুরু করে এবং আইএনটিটিইউসির পক্ষ থেকে খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, তাদের পাশে থাকার জন্য এই উদ্যোগ আজকে আমরা এই প্রথম শুরু করলাম। আমাদের চার তারিখে আমাদের আমাদের রাজ্যের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আসবে এবং নতুন বছরের ক্যালেন্ডার থেকে শুরু করে আমাদের কুড়ি হাজার শীতবস্ত্র প্রদান করা হয়েছে।
তৃণমূল নেতাদের এই মানবিক পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন স্টেশনের যাত্রী থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা। Bureau report, digital news Bangla.